ওম নমঃ শিবায়। জয় শিব শম্ভু, জয় মা দেবী দুর্গার জয়। দেবী মা দুর্গার আশীর্বাদে কর্কট রাশির জাতক জাতিকারা আজ থেকে আগামী দশ দিনের মধ্যে একটি বিশাল পরিবর্তন বা আপনার জীবনে সুখবর আসতে চলেছে। পরিবর্তন হতে চলেছে আপনার সমস্ত দুঃখ যন্ত্রণা, ব্যথা বেদনা, আসতে চলেছে সুখের দিন। আপনার পরিবারে যেমন অশান্তি দূর হতে চলেছে দেবী মা দুর্গার আশীর্বাদে, সেরকম আসতে চলেছে আপনার ব্যবসার ক্ষেত্রে উন্নতি, আপনার পড়াশোনার ক্ষেত্রে উন্নতি এবং বিভিন্ন জায়গা থেকে আপনার খারাপ দিকের অবসান হতে চলেছে। আসতে চলেছে দারুণ সুখবর। তাই অবশ্যই আজকের ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করা হয়েছে দেবী মা দুর্গার আশীর্বাদে কর্কট রাশির জাতক জাতিকাদের আগামী দশ দিনের মধ্যে কি ঘটনা ঘটতে চলেছে। দেবী মা দুর্গার আশীর্বাদে আপনার জীবনটা অনেকটা পরিবর্তন হতে চলেছে। আপনি পেয়ে যেতে পারেন সোনা ভরা গাছ, আপনি পেয়ে যেতে পারেন সমস্ত রকম সুখ ও শান্তি, পরিবার থেকে সমস্ত রকম দুঃখ যন্ত্রণা ব্যথা বেদনা দূর হতে পারে। পেয়ে যাবেন আপনারা দারুণ সাফল্য। আপনি যদি কর্কট রাশির জাতক জাতিকা হয়ে থাকেন অবশ্যই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন, তাহলেই বুঝতে পারবেন আপনাদের জীবনে আগামী দশ দিনের ভিতরে দেবী মা দুর্গার আশীর্বাদে কি কি ঘটতে চলেছে এবং কয়েকটি বিষয় আপনাকে অবশ্যই সাবধানতা করা প্রয়োজন রয়েছে। সম্পূর্ণ বিস্তারিতভাবে আপনারা জানতে পারবেন। অবশ্যই ভাগ্যবান ব্যক্তিরা সম্পূর্ণ দেখতে পারলে আপনার জীবনটি বদলে যেতে পারে, বদলে যেতে পারে আপনার সমস্ত দুঃখ যন্ত্রণা। আপনার জীবনে আসতে পারে সমস্ত রকম সাফল্য, আপনার জীবনে সমস্ত রকম উন্নতি সাধন হতে পারে, ব্যবসার ক্ষেত্রে উন্নতি হতে পারে, উন্নতি হতে পারে আপনার পারিবারিক জীবন, দাম্পত্য জীবনে সুখের দিন আসতে চলেছে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। বন্ধুরা, কথা বেশি না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরুতেই একটি লাইক করে দেবেন এবং এই চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিওটি সর্বপ্রথম পাওয়ার জন্য। এবং কমেন্ট বক্সে জয় মা দুর্গা অবশ্যই লিখে দেবেন। দেবী মা দুর্গার আশীর্বাদে আপনাদের সকল দুঃখ কষ্ট যন্ত্রণা ব্যথা বেদনা দূর হয়ে যাবে এবং আপনারা দেবী মা দুর্গার আশীর্বাদে সকল কাজে সফলতা অর্জন করবেন। বন্ধুরা, দেবী মা দুর্গার আশীর্বাদে আগামী দশ দিনের ভিতরে কর্ক রাশির জাতক জাতিকাদের জীবনে আসতে চলেছে দারুণ সাফল্য। পেয়ে যেতে পারেন সোনা ভরা গাছ। আপনার দাম্পত্য জীবনটি খুবই সুখের কাটতে চলেছে। আপনার দাম্পত্য জীবনে যে সমস্যাটি ছিল সেটি দূর হয়ে যেতে পারে। তাই অবশ্যই দাম্পত্য জীবনে সুখের করার জন্য নিজেকে অশান্তি বিবাদ থেকে দূরে রাখতে হবে এবং সমস্ত কাজে ভালো দিক বেছে নেওয়ার দরকার রয়েছে।
চাকরির জায়গা যদি ভাবা হয়ে থাকে, চাকরির জায়গা আপনার পদোন্নতির সুযোগ সুবিধা আসতে পারে এবং আপনার চাকরির জায়গায় যে সমস্যাগুলি ছিল সেটি চিরকালের জন্য মিটে যেতে পারে। যারা চাকরির সাথে যুক্ত রয়েছেন তাদের ভাগ্যটি অনেকটাই ভালো করতে চলেছে এবং যারা বেকার রয়েছেন, বিভিন্ন জায়গা থেকে চাকরি খোঁজার চেষ্টা করছেন, আপনারা অবশ্যই নতুন কোনো কাজ বা চাকরির সুযোগ সুবিধা পেতে পারেন। তাই চাকরির দিকে নিজের মনোযোগ দেওয়া আপনার ক্ষেত্রে ভালো হবে। আপনার ক্ষেত্রে অনেকটা সঞ্চয়ের পরিমাণ বাড়তে পারে এবং আপনার খরচের পরিমাণ যথাসাধ্য নিয়ন্ত্রণ হয়ে যেতে পারে এবং আপনি যদি ঋণ নিয়ে থাকেন, আপনার ক্ষেত্রেও ঋণ পরিশোধের অনেক সুযোগ সুবিধা আসতে চলেছে। অর্থাৎ আর্থিক ক্ষেত্রেও আপনার দারুণ সুখবর আসতে চলেছে। অর্থাৎ আর্থিক দিকও আপনার খুবই ভালো কাটতে চলেছে দেবী মা দুর্গার আশীর্বাদে। আপনারা হঠাৎ কোনো জায়গায় অর্থ লাভ করতে পারেন, অর্থাৎ লটারি ফাটকা থেকেও অনেকটা অর্থপ্রাপ্ত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং আপনার অনেক দিনে পাওনা আদায় করার চেষ্টা করছিলেন, সে পাওনাও আদায় হতে পারে। অর্থাৎ এক কথায় বলতে গেলে আপনার অর্থভাগ্য খুবই ভালো কাটতে চলেছে। আপনি যদি দূরে কোথাও ভ্রমণের জন্য যান, এই সময়ে অবশ্যই যেতে পারেন। আপনার ভ্রমণ ক্ষেত্রেও খুবই সাফল্য লাভ আসতে পারে। অর্থাৎ আপনি যদি কোনো ভ্রমণ সংক্রান্ত বিষয়ে কর্ম করে থাকেন, সেক্ষেত্রেও আপনার অনেকটা পদোন্নতি হতে পারে। অর্থাৎ আপনার কাজের জায়গায় সুনামও আসতে পারে। তাই ভ্রমণ বিষয়ক জায়গাটিও আপনার খুবই ভালো কাটতে চলেছে। শারীরিক বিষয়ে যদি বলা হয় থাকে, আপনার শরীরটি খুবই ভালো কাটতে চলেছে। অর্থাৎ আপনার শরীরে যে সমস্ত রোগ ছিল সেটি নিরাময় হয়ে যাওয়ার আপনি রাস্তা পেতে পারেন। অর্থাৎ আপনার শরীরটি খুবই ভালো কাটতে চলেছে। আপনার শরীরে পুরনো কোনো ব্যথা বাড়তে পারে এবং সেই ব্যথাও সারিয়ে নেওয়ার চেষ্টা আপনার কাছে চলে আসতে পারে। অর্থাৎ এক কথায় বলতে গেলে আপনার শারীরিক দিক থেকেও অনেকটা ভালো কাটতে চলেছে। আপনার পরিবারে যে সমস্ত সমস্যাটি ছিল সেটি মিটে যেতে পারে। অর্থাৎ আপনার পরিবার ক্ষেত্রেও আপনার সাথে ভালো সম্পর্ক বা আপনার সাথে ভালো সময় কাটার সম্ভাবনা রয়েছে। যদি বলা হয় থাকে প্রেম সংক্রান্ত সম্পর্ক কেমন কাটতে চলেছে, দেবী মা দুর্গার আশীর্বাদে আগামী দশ দিনের ভিতরে আপনার প্রেম সংক্রান্ত সম্পর্কে যে বিবাদ অশান্তিটি ছিল সেটি মিটে যেতে পারে। অর্থাৎ আপনার প্রেম সম্পর্কে যে বিবাদ বা অশান্তি লেগেছিল বা লাগার একটি সম্ভাবনা ছিল সেটি নাও লাগতে পারে। অর্থাৎ আপনার প্রেম সংক্রান্ত সম্পর্ক খুবই ভালো কাটতে চলেছে এবং আপনার নতুন কোনো প্রেম সংক্রান্ত সম্পর্ক জড়িয়ে যাওয়ার একটি সম্ভাবনা রয়েছে। এক কথায় বলতে গেলে আপনার প্রেম সংক্রান্ত সম্পর্ক আগের দিনের তুলনায় খুবই দৃঢ়তা বা খুবই ভালো কাটতে চলেছে। কিছু বিষয়ে আপনাকে প্রেম সংক্রান্ত সম্পর্কে সাবধান হতে হবে। যারা নতুন প্রেম সম্পর্ক তৈরি করছেন অবশ্যই একটু সতর্ক থেকে প্রেম সম্পর্ক এগোনো আপনার ভালো হবে, কারণ আপনি প্রেম সম্পর্কে সতর্ক না থাকলে আপনি প্রতারিত হতে পারেন। তাই প্রেম সম্পর্কে সতর্ক থাকা আপনার খুবই জরুরি। অর্থাৎ এক কথায় বলতে গেলে আপনার প্রেম সংক্রান্ত সম্পর্ক খুবই ভালো কাটতে চলেছে। যারা বিজ্ঞান চর্চার সাথে যুক্ত রয়েছেন, অর্থাৎ যারা সায়েন্টিস্ট, তাদের এই ক্ষেত্রেও খুবই ভালো কাটতে চলেছে, কারণ আপনি যে বিষয়ে রিসার্চ করছিলেন সে বিষয়ে সাফল্য আপনি পেতে পারেন। অর্থাৎ দেবী মা দুর্গার আশীর্বাদে আপনার সমস্ত কাজে সফলতা আসতে পারে। আপনি যদি বাইরে কোথাও গিয়ে কাজকর্ম করে থাকেন সেক্ষেত্রে আপনার অনেকটা ভালো কাটতে চলেছে, অর্থাৎ আপনার আয় উপার্জনের পরিমাণ অনেক বাড়তে চলেছে। আপনি যদি ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, কিছুটা সমস্যা থাকলেও আপনার ব্যবসার জায়গায় যে সমস্যাটি ছিল, দেবী মা দুর্গার আশীর্বাদে এই দশ দিনের ভিতর আপনার সমস্ত সমস্যা দূরে চলে যেতে পারে, চলে আসতে পারে দারুণ সাফল্য। আপনি যদি নতুন কোনো ব্যবসা শুরু করছেন সেক্ষেত্রেও আপনার অনেকটা লাভের পরিমাণ বাড়তে পারে, অর্থাৎ আপনি ব্যবসার জায়গায় অনেকটা ভালোভাবে কাটাতে পারেন। ব্যবসার জায়গায় নতুন যে কর্মী নিয়োগ করবেন সেখান থেকেও আপনার ব্যবসা অনেকটা বাড়তে পারে। অর্থাৎ এক কথায় বলতে গেলে আপনার ব্যবসার দিকে ভাগ্যটি অনেকটা ভালো কাটতে চলেছে। কিন্তু কয়েকটি বিষয়ে অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। ব্যবসার জায়গায় তর্ক বিতর্ক বেশি না করার চেষ্টা করবেন। পুরনো কোনো শত্রুকে সেখানে প্রবেশ যাতে না করে সেদিকে লক্ষ্য নজর দেবেন। অন্য কোনো মানুষকে ব্যবসার জায়গায় নাক গলাতে বেশি না দেওয়াই আপনার ভালো হবে, তাহলে ব্যবসায় কিছুটা পরিমাণ ক্ষতি হতে পারে। এদিকে যদি আপনি নজর দিয়ে ব্যবসার জায়গাটি ভালো দক্ষতা এবং মনোযোগ দিতে পারেন তাহলে ব্যবসার জায়গায় দারুণ সাফল্য আসতে চলেছে আগামী দশ দিনের ভিতরে দেবী মা দুর্গার আশীর্বাদে। তাই ব্যবসার জায়গায় ভালো মনোযোগ এবং ভালো দক্ষতা দেখাতে পারলে আপনার ব্যবসার ভাগ্যটি দারুণভাবে সুফলের সাথে এগিয়ে যেতে পারবেন। আপনাকে কয়েকটি বিষয় অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে, যেমন অতিরিক্ত অর্থ লাভ কখনোই করতে যাবেন না বা অতিরিক্ত অর্থ লাভের আশা কখনোই করতে যাবেন না, তাহলে আপনি অনেকটা সমস্যায় ভুক্তভোগী হতে পারেন। তাই অতিরিক্ত অর্থলাভের আশা থেকে দূরে থাকবেন। আপনার অর্থভাগ্য এমনিতেই ভালো কাটতে চলেছে। আপনার কোনো বিষয়ে অতিরিক্ত খরচ হতে পারে, তাই বুঝে শুনে খরচ করতে পারাটা আপনার ভালো হতে পারে। আপনার অনেক জায়গা থেকে কাজের সুযোগ সুবিধা আসতে পারে, কিন্তু পছন্দ মতো কাজ না আসায় আপনি অনেকটা কষ্ট পেতে পারেন। তাই অবশ্যই পছন্দ মতো কাজ আপনি পেয়ে যাবেন, কিন্তু কোনো চিন্তার কারণ নেই। আপনি অবশ্যই সে বিষয়ে নিজেকে নিশ্চিত করে রাখুন। আপনার দাম্পত্য জীবনে সমস্যা থাকতে পারে, কিন্তু দেবী মা দুর্গার আশীর্বাদে সে সব সমস্যা দূরে চলে যাবে। আপনার বাড়ির বয়স্কদের শরীর অসুস্থ হতে পারে, তার ফলে আপনি চিন্তাগ্রস্ত হতে পারেন, কিন্তু দেবী মা দুর্গার আশীর্বাদে সমস্ত রকম অসুস্থতা আপনার কেটে যাবে। অর্থাৎ অসুস্থ হলেও শরীর সুস্থ করার ভালো উপায় আপনি অনেকটা পেয়ে যাবেন।
আপনার ব্যবসার জায়গায় সমস্যা থাকলেও সেই সব সমস্যা যেমন দূরে যাবে, সেরকম আপনার অর্থভাগ্যে যে সমস্যা থাকবে সেটিও দূরে চলে যেতে পারে। আপনার পরিবারের সকলকে নিয়ে দারুণ স্বাচ্ছন্দ্যে এবং সুখের সাথে আপনি দিন কাটাতে সক্ষম হবেন। অবশ্যই সবসময় মানুষের সাথে ভালো ব্যবহার এবং ভালো কথাবার্তা বলা আপনার ভালো হতে পারে, তাহলে আপনি সমাজেও অনেকটা সুনাম পেতে পারেন। তাই কাজের জায়গায় যেরকম মানুষের সাথে ভালো সম্পর্ক রাখবেন, বাড়িতেও মানুষের সাথে সম্পর্ক ভালো রাখার চেষ্টা করবেন। তাহলে দেখবেন আপনার সমস্ত রকম দিক, অর্থাৎ আপনার সমস্ত রকম সুনাম আপনি পেয়ে যেতে পারেন। অর্থাৎ আপনি সব জায়গা থেকে বা সকল প্রকার দুঃখ, দুর্দশা, অশান্তি, বিবাদ সকল দিক থেকে আপনি ভালো থাকবেন। বন্ধুরা, ভিডিওটি আজকের এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং এই চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিওটি সর্বপ্রথম পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।